বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু স্থাপত্য আছে যেগুলো শুধু ইট পাথরের স্তূপ নয়, বরং ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। সেই ইতিহাসের মধ্যে সবচেয়ে বিস্ময়কর ও রহস্যময় নির্মাণগুলোর একটি হল চীনের মহাপ্রাচীর বা Great Wall of China. প্রায় 21,000 কিলোমিটার দীর্ঘ এই দেওয়াল পৃথিবীর সবচেয়ে বড় মানবসৃষ্ট কাঠামো। এত বিশাল নির্মাণ আসলে কেন তৈরি করা হয়েছিল? শুধু কি শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, নাকি এর পিছনে রয়েছে আরও অজানা কোনো রহস্য? আজ আমরা বিস্তারিত জানব চীনের মহাপ্রাচীরের ইতিহাস, নির্মাণ, উদ্দেশ্য, রহস্য এবং আজকের দিনে এর গুরুত্ব। চীনের সভ্যতার ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীর দিকে চীনের বিভিন্ন ছোট ছোট রাজ্য নিজেদের সীমান্ত রক্ষার জন্য আলাদা আলাদা প্রাচীর তৈরি করতে শুরু করে। তখন চীন একক দেশ ছিল না, বরং এটি ছিল অনেকগুলো ছোট ছোট রাজ্যের সমাহার, যেমন চাও, ইয়ান, ওই ইত্যাদি। প্রতিটি রাজ্য নিজেদের ভূখণ্ড ও ফসল রক্ষা করার জন্য কাঠ, পাথর বা মাটির প্রাচীর বানাত। কিন্তু আসল পরিবর্তন আসে খ্রিস্টপূর্ব 221 সালে। এই সময়ে কিন she Huang নামের একজন সম্রাট সব ছোট ছোট রাজ্য জয় করে একতাবদ্ধ চীনা সাম্রাজ্য গঠন করেন। কিন she Huang ছিলেন অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী। তিনি বুঝতে পেরেছিলেন, যদি উত্তরের যাযাবর জাতি, বিশেষ করে শিয়ংনু ও মঙ্গলরা আক্রমণ চালায়, তাহলে তার সাম্রাজ্য টিকবে না। তাই তিনি সিদ্ধান্ত নেন সব ছোট ছোট প্রাচীরকে একত্রিত করে বিশাল এক প্রাচীর বানাবেন, যা সাম্রাজ্যের সীমান্তকে শক্তিশালী করবে। এইভাবে শুরু হয় গ্রেট ওয়াল অব চায়নার মূল ইতিহাস। চীনের উত্তরের অঞ্চল ছিল বিস্তীর্ণ তৃণভূমি। সেখানে বাস করত যাযাবর জাতি, যাদের ঘোড়সওয়ার বাহিনী ছিল অত্যন্ত দ্রুত ও শক্তিশালী। তারা হঠাৎ করে সীমান্ত পেরিয়ে চীনে প্রবেশ করত, কৃষকের ধান গম লুট করত, গবাদি পশু নিয়ে যেত, এমনকি মানুষকেও ধরে নিয়ে যেত দাস হিসেবে। চীনের সম্রাটরা বুঝলেন, যদি এভাবে আক্রমণ চলতেই থাকে, তাহলে সভ্যতা টিকবে না। তাই বিশাল প্রাচীর তৈরি করা হয়েছিল যাতে ১. শত্রুদের অগ্রসর হওয়া কঠিন হয়, ২. সৈন্যরা সীমান্তে সহজে নজরদারি করতে পারে, ৩. এবং প্রয়োজনে সংকেত দিয়ে দ্রুত সেনাবাহিনী জড়ো করা যায়। প্রাচীরের উপর তৈরি করা হয়েছিল নজরদারির জন্য ওয়াচ টাওয়ার, সৈন্যদের থাকার জন্য দুর্গ, আগুন বা ধোঁয়া দিয়ে সংকেত দেওয়ার জন্য বিকন টাওয়ার। এভাবেই চীনের প্রাচীর ছিল একদিকে প্রতিরক্ষা ব্যবস্থা, অন্যদিকে সামরিক যোগাযোগের নেটওয়ার্ক। গ্রেট ওয়াল নির্মাণ করতে কয়েকশো বছর লেগেছিল। একে বলা যায়, এটি কোনো একক রাজবংশের কাজ নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে তৈরি হয়েছে।
প্রথমে কিন she Huang শুরু করেছিলেন, পরে হান, সুই, ট্যাং আর শেষ পর্যন্ত মিং রাজবংশ পর্যন্ত এই প্রাচীরের সম্প্রসারণ চলতে থাকে। কিন্তু সবচেয়ে ভয়াবহ ছিল শ্রমিকদের দুর্দশা। লক্ষ লক্ষ সাধারণ কৃষককে জোর করে কাজে লাগানো হয়েছিল। অপরাধী, যুদ্ধবন্দী, এমনকি দরিদ্র মানুষদেরও টেনে আনা হতো নির্মাণ কাজে। পাহাড় কেটে, নদী পেরিয়ে, চরম শীত আর প্রচণ্ড গরমের মধ্যে কাজ করতে হতো। পর্যাপ্ত খাবার বা পানি পর্যন্ত দেওয়া হতো না। ইতিহাসবিদরা অনুমান করেন, প্রায় 10 লক্ষ শ্রমিক এই নির্মাণ কাজে মারা যান। অনেকের মৃতদেহ দেওয়ালের ভেতরে পুঁতে রাখা হয়েছিল। এই কারণে অনেকে বলেন, Great Wall of China হল পৃথিবীর সবচেয়ে দীর্ঘ কবরস্থান। আজকের দিনে যে প্রাচীর আমরা দেখি, সেটি প্রায় 21,196 কিলোমিটার দীর্ঘ। ভাবতে পারেন, পৃথিবীর পরিধির প্রায় অর্ধেকের সমান। প্রাচীরের উচ্চতা সাধারণত 6 থেকে 9 মিটার, প্রস্থ 4 থেকে 5 মিটার, যাতে ঘোড়সওয়ার বাহিনী সহজেই চলতে পারে। পাহাড়, মরুভূমি, জঙ্গল, সব জায়গায় প্রাচীর ছড়িয়ে আছে। অদ্ভুত ব্যাপার হল, এত বিশাল নির্মাণ তখনকার প্রযুক্তিতে করা হয়েছে খালি হাতে। কোনো আধুনিক মেশিন ছিল না, ছিল শুধু মানবশ্রম। গ্রেট ওয়াল শুধু ইতিহাস নয়, এর সাথে জড়িয়ে আছে অগণিত কিংবদন্তি। এক নারী তার স্বামীকে খুঁজতে খুঁজতে প্রাচীরের কাছে আসেন। তার স্বামীকে জোর করে প্রাচীর বানানোর কাজে লাগানো হয়েছিল এবং তিনি মারা যান। স্ত্রীর কান্নায় নাকি দেওয়ালের একটি অংশ ভেঙে পড়ে। এই গল্প চীনা সংস্কৃতিতে এক প্রতীক হয়ে আছে, মানবিক কষ্ট ও অন্যায় শাসনের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। চীনা বিশ্বাস অনুযায়ী গ্রেট ওয়াল হল চীনের ড্রাগনের মেরুদণ্ড। এটি শুধু সীমান্ত নয়, বরং দেশের আধ্যাত্মিক শক্তি রক্ষার প্রতীক। অনেক বছর ধরে বলা হতো, গ্রেট ওয়াল নাকি মহাকাশ থেকে দেখা যায়। কিন্তু আধুনিক নভোচারীরা জানিয়েছেন, এটি আসলে একটি মিথ। কারণ প্রাচীর খুব সরু এবং প্রাকৃতিক রঙের সাথে মিশে যায়। যত বড়ই প্রাচীর হোক না কেন, এটি কখনো পুরোপুরি সফল হয়নি। মঙ্গলরা বহুবার প্রাচীর ভেঙে বা পাশ দিয়ে ঘুরে ঢুকে পড়েছিল। এমনকি ১৩তম শতকে চেঙ্গিস খান চীন আক্রমণ করেন এবং প্রাচীর তাকে থামাতে পারেনি। অনেক ইতিহাসবিদ বলেন, এত শ্রম ও প্রাণহানির পরও প্রাচীর সামরিক দিক থেকে কার্যকর ছিল না। তাহলে কেন এত কষ্ট করে বানানো হলো? আসলে গ্রেট ওয়াল শুধু প্রতিরক্ষা নয়, ছিল মানসিক অস্ত্র। বিশাল প্রাচীর দেখে শত্রুরা ভয় পেত। চীনের সাধারণ মানুষ সম্রাটের ক্ষমতায় বিশ্বাস করত। এটি ছিল সাম্রাজ্যের ঐক্যের প্রতীক। অর্থাৎ প্রাচীর বানানো হয়েছিল একদিকে শত্রু ঠেকানোর জন্য, আবার অন্যদিকে সম্রাটের শক্তি ও সভ্যতার গৌরব প্রকাশ করার জন্য।
আজ গ্রেট ওয়াল হল বিশ্বের অন্যতম 7 ওয়ান্ডার্স অব the world. প্রতি বছর কোটি কোটি পর্যটক এখানে ভিড় জমান। চীনের জাতীয় পরিচয় ও গৌরবের প্রতীক। তবে এখনও প্রাচীরের অনেক অংশ ভেঙে যাচ্ছে। মরুভূমির বালু, বৃষ্টি আর মানুষের অবহেলায় অনেক অংশ ধ্বংস হয়ে গেছে। তাই চীন সরকার এখন সংরক্ষণের উদ্যোগ নিচ্ছে। বন্ধুরা, চীনের মহাপ্রাচীর শুধু একটি সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা নয়, এটি হল মানুষের শ্রম ও কষ্টের প্রতীক, সম্রাটদের উচ্চাকাঙ্ক্ষার চিহ্ন, সভ্যতার গৌরবের প্রতিফলন এবং এক অমর রহস্য যা আজও আমাদের বিস্মিত করে। আসলে বলা যায়, গ্রেট ওয়াল বানানো হয়েছিল শুধু শত্রুর হাত থেকে বাঁচার জন্য নয়, বরং চীনের সভ্যতা, সংস্কৃতি ও সম্রাটের শক্তিকে অমর করার জন্য। আপনারা কি মনে করেন, গ্রেট ওয়াল অব চায়নার আসল উদ্দেশ্য কি শুধুই প্রতিরক্ষা, নাকি এর পিছনে রয়েছে আরও রহস্য? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ইতিহাসের রহস্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন।